আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
দেখুন, আমরা কেন আরএসআইটিকে খুব গুরুত্ব দেই সেই বিষয়টি আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন। আর এই মুহূর্তে আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির অবস্থানটি কি এবং এই স্টকটি নিয়ে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করি আপনারা এই আলোচনাটি জানতে পারলে, বুঝতে পারলে উপকৃত হবেন। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব তার পূর্বে আপনাদের সাথে একটি আলোচনা করার প্রয়োজন, যেটি আপনারা সকলেই জানেন যে গত কার্য দিবস বুধবার ডিএসই এক সূচক মাইনাস হয়েছে 5.78, যেখানে 6 পয়েন্টের কাছাকাছি মাইনাস হয়েছে। তো লেনদেনের গতি আমরা দেখতে পারলাম মঙ্গলবার থেকে বুধবারের লেনদেনের গতিটি কমে যায়, আবার দর হারার তালিকাটি দেখা যাচ্ছে বেশি হয়ে গেল। তো আসলে আমরা যে 400 কোটি টাকা প্লাস দেখেছিলাম, যদি 500 কোটি টাকা আজ গত কার্য দিবসে হতো তাহলে কিন্তু বাজারের একটি নতুন গতি দেখতে পারতাম, কিন্তু গতিটি যেন আবারও স্লো হয়ে গেল। তো এটি কেন হচ্ছে এটি আপনারা জানেন এবং বুঝেন, আর এই বিষয় নিয়ে আপনাদেরকে আর বোঝাতে হবে না। তবে আমরা বলবো যে আমাদের জন্য যদি এখন ভালো কিছু হতে হয় তাহলে আমাদের আসলে কর্তৃপক্ষ আমাদের প্রতি অবশ্যই আগ্রহ দেখাতে হবে। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি করার আগে আপনাদেরকে আরও কিছু তথ্য দেখাই। দেখুন, 115টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং 215টি ছিল দর হারার তালিকায়। আমরা জানি সাপ্তাহিক একটি সেল প্রেশার থাকে, এটি হয়তো বা এরকম হতে পারে। আর 64টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। এখন আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে আমরা দেখতেই পারতেছি যে textile sector, engineering sector, pharma sector, fuel sector, এরকম কিছু স্টকের প্রাইস আপ হয়েছিল, যেহেতু 115টি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল। তো এখন কথা হলো আজকের লেনদেন যদি আমরা 450 কোটি টাকা দেখতে পারি তাহলে বোঝা যাবে যে না, গতিটি ফিরে আসছে। তো এটি একটি দিক নির্দেশনা। আর আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এখনই সময় এই স্টকটি নিয়ে ধৈর্য ধরা। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটি নিয়ে এই মুহূর্তে এখন ধৈর্য ধরার সময়। তো চলুন একে একে স্টকটির সকল তথ্য জানাবো স্টকটির আরএসআই কোথায়, জানাবো স্টকটির সাপোর্ট কোথায়, জানাবো স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটির ন্যাব রয়েছে 80 টাকা 6 পয়সা এবং স্টকটি গত কার্য দিবসে 61 টাকার 60 পয়সা ক্লোজিং হয়েছে। এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে টোটাল কোম্পানিটি 3 কোটি 77 লক্ষ। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 1 কোটি 86 লক্ষ। তার মানে কোম্পানির share সংখ্যা কম, পাবলিকের হাতেও share সংখ্যা কম। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি, যেখানে এই কোম্পানিটি ফার্স্ট আর্থিক প্রতিবেদনে প্রকাশ করা রয়েছে মাত্র 8 পয়সা আয় হয়েছে, আয়ের গতিটি খুব কম। তবে এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করিতেছি সে স্টকটি হলো মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রি লিমিটেড। এই স্টকটির বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 57 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস 109 টাকা হয়। আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। সিরামিক সেক্টরের এই স্টকটি আর share সংখ্যাটি আপনারা 4 কোটির থেকেও কম দেখতে পারতেছেন, যেটি 3 কোটি 77 লক্ষর মতন। আর এই কোম্পানিটি আপনারা জানেন যে তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি খুব ভালো ছিল। এই মুহূর্তে যদিও আমরা খারাপ দেখতে পারতেছি IT কমে যাওয়ার কারণে। এই স্টকটি 1983 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি আপনারা আবারও দেখার চেষ্টা করুন। এই কোম্পানিটি যদি আমরা দেখি যে এই কোম্পানিটি বিগত সময় stock ডিভিডেন্ডের একটি ভালো ইয়ে ছিল, দেওয়ার অবস্থান ছিল। তো এটি হলো একটি ভালো ছিল এই কোম্পানিটি। আর এই কোম্পানিটি যদি আমরা লোনের অবস্থানটি দেখি যে শর্ট টাইম এবং লং টাইমের লোনগুলো, যেখানে শর্ট টাইমের জন্য কোম্পানির লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই কোম্পানিটির যদি আরও বিস্তারিত তথ্য আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারেন ওই কোম্পানির ওয়েবসাইটের নোটিশ বোর্ড থেকে আপডেট আরও তথ্য। এইরকম কিন্তু সকল কোম্পানির ক্ষেত্রেও কিন্তু সেম। আর এখন আমরা যে বিষয়টি দেখব যে আমরা আরএসআইটি কেন গুরুত্ব দিই। দেখুন, এই মুহূর্তে এই স্টকটি নিয়ে কেন আমরা ধৈর্য ধরলে আমাদের ভালো হবে এবং এই স্টকটি ভালো করার মতন একটি stock. এই স্টকটি নিয়ে যদি আমি বলি যে এই মুহূর্তে আপনারা যদি ক্রয় করার মতন প্ল্যানিং থাকে তাহলে ক্রয় করে ধৈর্য ধরুন, কারণ এই স্টকটির আপনারা জানেন যে 30 আরএসআই টাচ করেছিল, এখন এটি একটি মুভমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আরএসআই কিন্তু একটি সিগন্যাল দিয়েছে, সে এখন মুভমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো আপনারা জানেন যে এই আজকের আলোচনার যে স্টকটি মুন্নু সিরামিক, এই স্টকটির আরএসআই 35.65, তো লো আরএসআই রয়েছে, আমরা বুঝতেই পারতেছি স্টকটির প্রাইস অনেক লো প্রাইসে রয়েছে। তো স্টকটিকে এখন যদি আমরা চয়েস করি এবং এই স্টকটিকে নিয়ে যদি আমরা কিছুটা সময় ধৈর্য ধরি তাহলে এখান থেকে ভালো একটি প্রফিট করতে পারবো। তাহলে আমরা দেখব এই মুহূর্তে এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। দেখুন, এই স্টকটির রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখাবো।
সর্বপ্রথম আপনাদেরকে বলবো আরএসআইটিকে, যে কোনো স্টকের আরএসআই কিন্তু আপনারা আগেই ফলো করবেন। আর আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর যে কোনো ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, স্টকের নাম, আরএসআই, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করা হবে। এই স্টকটি আজকের আলোচনার যে স্টকটি মনোসিরামিক স্টকটির আমরা যদি একদম রিসেন্টলির মধ্যে যদি একটি রেজিস্ট্যান্স দেখতে চাই তাহলে এই স্টকটির রিসেন্টলি আমরা দেখতেই পারবো 69 টাকা 90 পয়সা, 69 টাকা 90 পয়সা একটি রেজিস্ট্যান্স রয়েছে। আশা করি খুব রিসেন্টলি মানে খুব শিগগির এই প্রাইসটি আমরা দেখতে পারবো, আশাবাদী, যেহেতু এখান থেকে একটি ইউটার্নের জন্য প্রস্তুত নিচ্ছে। আবার এখানে কথা হলো যে এই এখানেই কিন্তু আবার থেমে থাকবে না, আশা করি এখান থেকে কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপাতত আমরা 59 টাকা, 69 টাকা, 69 টাকা 90 পয়সা যে রেজিস্ট্যান্সটি সেটিকে আমরা ফলো করব, কারণ এই রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করবে তখনই আমরা বুঝতে পারবো যে স্টকটি আরও ভালো করবে কি না। তবে করার মতন আরও অবস্থান তার থাকবে। যেহেতু আরএসআই বললাম 70-এর আশেপাশে আরএসআই, মানে 70-এর আশেপাশে আমরা সেল করতে চাই, তাহলে 70 আরএসআই যদি যাই তাহলে কিন্তু প্রাইস আরও হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা 69 টাকা 90 পয়সাকে ফলো করব এবং তখন আপনারা যে কোনো ভিডিওতে আমাদেরকে কমেন্ট করতে পারেন প্রাইসটি কি আপ হবে না ডাউন হবে, তাহলে আপনাদেরকে ক্লিয়ার আবার একটি মেসেজ দিতে পারবো। তো আজকের আলোচনার যে তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যে স্টকটি নিয়ে আলোচনা করেছি সেটি মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রি, এই স্টকটি নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, একটি করে ভিডিওতে লাইক দিবেন, তাহলে পরবর্তী ভিডিওটি পেতে আরও সহজ হবে আপনার জন্য।